পিস থাকবে। এটার সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। এটার কাজটা দেখেন, জামদানির উপর, অরিজিনাল জামদানির উপর পুরোটা হচ্ছে কাজ করা। সবসময় খুব ভালো লাগে আপনাকে। Thank you, thank you so much আপু। আচ্ছা, এটা হচ্ছে হট ম্যাজেন্টা পিঙ্ক, জামদানির মধ্যে কাজ করা, টার্সেল ওয়ার্ক থাকবে। এখন যেহেতু ওয়েডিং সিজন, সো ফার্স্টে একটু ইয়েলো দিয়ে স্টার্ট করব। ইয়েলো লাভার্সদের জন্য বিউটিফুল একটা ইয়েলো শাড়ি, সাথে থাকবে রানিং ব্লাউজ পিস, ঠিক আছে? সাথে রানিং ব্লাউজ পিস চলে আসবে। যারা জয়েন হয়ে গেছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, আর সাউন্ড ভয়েস লাইট সব ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, এই ইয়েলো শাড়িটার প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। আরো কিছু ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখন করে দিব, সেটা হচ্ছে আমাদের হোলসেলে যারা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবেন। সো সানশাইন ফ্যাশন থেকে যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, ঠিক আছে, তারা অবশ্যই আমাদেরকে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবেন। কারণ অনেক হিউজ লট যখন কেউ নেয়, হয়তো অনেক স্টুডেন্ট আপুরা আছেন যারা বিজনেস করতে চান, অনেক তরুণ উদ্যোক্তারা আছেন যারা বিজনেস করতে চান, কিন্তু এত বড় মূলধন বা এত বড় একটি টাকা লগ্নি করা সম্ভব নয়, তারা আমাদেরকে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারেন। আজকে সুন্দর লাগছে, ফার্স্ট টাইম লাইভ দেখছি, thank you so much dear. So যেটা বলছিলাম যে অনেক স্টুডেন্ট আপুরা আছেন যারা কম মূলধনে ব্যবসা শুরু করতে চান, তরুণ উদ্যোক্তারা আছেন যারা হয়তো চাকরি ছেড়ে, জব ছেড়ে ব্যবসায় মন দিচ্ছেন, তো তারা হচ্ছে শর্ট অ্যামাউন্ট আমাদেরকে ডিপোজিট করে আপনারা আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারেন। দেন ব্যবসায় লাভবান হলে আপনারা ইনস্টলমেন্টে পে করতে পারবেন। সেই সুবিধা সানশাইন ফ্যাশন দিচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিচ্ছে, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিচ্ছে। হাতের কাজটা দেখেন খুবই সুন্দর। এটা থাকবে আপনার স্লিভের ওয়ার্কটা, হুম, এটা স্লিভের ওয়ার্কটা চলে আসবে। আর এইটার ইন্ডিয়াতে ডেলিভারি ডেফিনেটলি দেওয়া যাবে। আমাদের জামদানি শাড়িগুলো অল ওভার হচ্ছে হাতের কাজ করা। ক্লোজলি দেখাচ্ছি, সবগুলোতে হচ্ছে ফলস পিকু থাকবে এই সাইডটাতে, পুরো শাড়ি জুড়ে থাকবে, হ্যাঁ, পুরো শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে। যারা আমাদের সাথে লাইভে জয়েন হয়েছেন লাইভটা শেয়ার করে দিবেন, সানশাইন ফ্যাশনের পেজে একটা লাইক করে দিবেন। নিচের অংশতে দেখেন, নিচের অংশতেও কিন্তু পুরাটার মধ্যে ফলস পিকু করা আছে, সো that আপনাদের কিন্তু সুবিধা হবে। আমাদের প্রত্যেকটা শাড়ি আপনাদের এক্সট্রা পেমেন্ট করে আর ফলস লাগিয়ে নিতে হবে না, ফলস রেডি করাই থাকবে। ওয়েডিং সিজনে যারা বিউটিফুল রেড পরতে চান, একদম হট রেড কালেকশন, ঠিক আছে, একদম সিঁদুর লালের একটা কালেকশন দেখাচ্ছি এখন, একেবারেই সিঁদুর লাল। লাইভে যারা জয়েন করেছেন লাইভটা শেয়ার করে দিবেন। সিঁদুর লাল একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সিঁদুর লাল। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। সিঁদুর লাল, একদম লাল টকটকে সিঁদুর লাল দেখাচ্ছি, লাল টকটকে সিঁদুর লাল। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। লাল টকটকে সিঁদুর লাল, এটার মধ্যে কিন্তু পার্ল ওয়ার্ক আছে এবং খুব সুন্দর একটা ওয়ার্ক আছে, এই যে দেখেন পার্ল ওয়ার্ক আছে আর খুব সুন্দর জারি ওয়ার্ক আছে, ঠিক আছে, পার্ল ওয়ার্ক এবং খুব সুন্দর একটা জারি ওয়ার্ক আছে, এই যে দেখেন।
Beautiful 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 collection. এটা সিঁদুর লালে চলে আসবে। প্রাইজের জন্য ইনবক্স করতে হবে সানশাইন ফ্যাশনের পেজে। আচ্ছা, বাই the way আমি যে জুয়েলারিটা পরে আছি এটাও কিন্তু সানশাইন ফ্যাশন থেকেই। ওকে, সো এই জুয়েলারিটা যদি কেউ নিতে চান এটাও সানশাইন ফ্যাশন থেকে নিতে পারবেন। আর এই ব্যাঙ্গেলস গুলো অ্যাভেলেবল থাকবে, এই ব্যাঙ্গেলস গুলো সানশাইন ফ্যাশনের পেজে অ্যাভেলেবল থাকবে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, গ্রিন মিনাকারি করা ব্যাঙ্গেলস গুলো কিন্তু গ্রিন মিনাকারি করা, খুবই সুন্দর। সো এগুলাও হচ্ছে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে খুব ক্লোজলি দেখাচ্ছি, খুবই সুন্দর ব্লাউজে ওয়ার্ক আছে, আর সাথে হচ্ছে বিউটিফুল হ্যান্ডওয়ার্ক থাকবে, মানে জামদানির উপর থাকবে গর্জিয়াস হ্যান্ডওয়ার্ক করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো সুন্দর। স্পেশালি যদি আমি বলি যে সিঁদুর লাল শাড়িটা একদমই চোখ ধাঁধানো সুন্দর, কারণ শাড়ি হচ্ছে এমন একটা জিনিস, স্পেশালি জামদানি মেয়েদের ভীষণ পছন্দের একটা জায়গা, ঠিক আছে? জামদানি শাড়িটা হচ্ছে মেয়েদের পছন্দের একটা জায়গা। হুম আর জামদানি শাড়ি হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা এবং বোনেরা বেশি পছন্দ করে। সো এটার সাথে ব্লাউজ পিসটা আমরা দেখেন আলাদা করে দিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে সেপারেট একটা ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি, এই দেখেন খুবই সুন্দর, ওটা ছেড়ে দাও। সেপারেট ব্লাউজ পিস থাকছে। এটা থাকছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, এটা থাকছে খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। সাদা আছে কি? সাদা দেখাবো, ব্লাউজ পিস আছে, ইয়েস ব্লাউজ পিস আছে। এগুলো অল ওভার হচ্ছে পার্পল কালারে চলে আসবে, অল ওভার পার্পল কালারে চলে আসবে এবং পার্পলের মধ্যে তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক করা থাকবে। পার্পলের মধ্যে তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক করা থাকবে, তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক করা থাকবে। এটা পার্পলের মধ্যে চলে আসবে। এই যে আপনাদের সমস্যা কি জানেন, আপনারা হচ্ছে কিছু বললেও দোষ, কিছু না বললেও দোষ। লাস্ট লাইভ গুলোতে আমি কিছু বলি নাই, তো ওখানে সবাই কমেন্টস করতেছিল যে আপনি কিভাবে লাইভে আসলেন, আপনি দেখেন নাই তনিয়াপুর হাজবেন্ড মারা গেছে, ওনার ব্যাপারে কিছু বলতেছেন না, আপনি লাইভ করতেছেন, তনিয়াপুর হাজবেন্ড মারা গেছে কিছু বলতেছেন না। তো এখন যখন আমি বললাম এখানেও সমস্যা, ঠিক আছে, এখানেও আপনাদের সমস্যা, কেন আমি শাড়ির লাইভে সেই কথা বললাম, কেন আমি ওই কথা বললাম, কেন আমি এটা বললাম। সো আসলে আপনারা নিজেরাই জানেন না যে আপনারা কি চান। হুম আপনারা কি চান, আমরা কিভাবে চলি, আপনাদের মনের কথা মতো চলি, আর আপনাদের মনের কথাটা কি, আপনারা কিভাবে চান যে আমরা কিভাবে চলি, সেভাবেই আমাদেরকে বলবেন, আমরা সেভাবেই চলব। তো আসলে আপনারা নিজেরাও জানেন না যে আপনারা কি চান। এটা হচ্ছে বিউটিফুল একটা পার্পল কালারে চলে আসবে। হ্যাঁ, বিউটিফুল একটা পার্পল কালারে চলে আসবে। পার্পল কালারের মধ্যে অল ওভার হচ্ছে তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনি রয়্যাল ব্লু বলতে পারেন, like royal blue, teal blue, teal blue যেটাকে বলে, একদম টিল ব্লু। এটা চলে আসবে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের। হ্যাঁ, পিঙ্কের মধ্যে এটাতেও কিন্তু স্লিভে ওয়ার্ক আছে। প্রত্যেকটা জামদানি শাড়ির স্লিভে ওয়ার্ক থাকবে। এই জামদানিগুলো খুবই সফট হবে, খুবই সফট জামদানি, পরে আরাম পাবেন এবং হাতের কাজ করা থাকবে। হোলসেল এবং রিটেল নিতে পারবেন। হুম এটা হচ্ছে আপনি হোলসেল এবং রিটেল নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চান তারা ডেফিনেটলি আমাদেরকে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, যদি একটা বিগ অ্যামাউন্ট অফ শাড়ি নেন আপনারা, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন হচ্ছে ইনস্টলমেন্ট, ইনস্টলমেন্টে পেমেন্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এটা চলে আসবে খুবই সুন্দর একটা লাইট পিচি পিঙ্ক কালারে, লাইট পিচি পিঙ্ক কালারে চলে আসবে। দেখেন, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে চলে আসবে। ব্লাউজ পিসেও খুব সুন্দর একটা ওয়ার্ক চলে আসবে। নেক্সটে চলে যাচ্ছি, বিউটিফুল একটা ওয়ার্ক থাকছে এটার মধ্যে। দেখেন বিউটিফুল একটা ওয়ার্ক থাকছে। এটার মধ্যে আঁচলের অংশটা দেখেন খুবই সুন্দর। আপু আমি আপনাদের থেকে শাড়ি নিয়ে বিজনেস করতে চাই, কিভাবে করব? আচ্ছা, এটা আপনাদের সানশাইন ফ্যাশনের পেজে নক করতে হবে ডিয়ার। আপনি কত অ্যামাউন্ট শাড়ি নিচ্ছেন সেটা আমাদের পেজে জানিয়ে দিবেন। হোলসেল এবং রিটেল অ্যাভেলেবল আছে। নিচের অংশে কাজটা দেখিয়ে দিচ্ছি। আজ লেন্স পরেন নাই তাই সাজটা ফুটে ওঠেনি। আমার ডক্টর আমাকে লেন্স পরতে মানা করেছে, বারণ করেছে, আমার লেন্স পরার পারমিশন নাই, that's why আমি লেন্স পরি না এখন আর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মানে অ্যান্টিক ওয়ার্ক করা এবং এটা দারুণ সুন্দর। এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে, ঠিক আছে। এটার সাথে রানিং ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে ওয়ার্ক থাকবে। ব্লাউজ পিসে এই যে এই ওয়ার্কটা পাবেন আপনারা ব্ল্যাকের উপর। প্রাইজের জন্য ইনবক্স করতে হবে, প্রাইজের জন্য ইনবক্স করতে হবে আমাদের পেজে। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। Sunshine fashion world wide delivery দেয়। ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি পিন কমেন্ট করে দিব এবং ক্যাপশনেও দিয়ে দিব, সো that আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর অ্যান্টিক গোল্ড কালার দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে। আমি এটা একটু ডাবল পার্ট করে দেখাবো, ডাবল পার্ট করে দেখালে আপনারা বুঝতে পারবেন।
ডাবল পার্ট করে দেখালে শাড়ির কালারটা বুঝতে পারবেন, যেহেতু ব্ল্যাকে আছে। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যান্টিক কালারটা, হ্যাঁ ডাবল করে দেখাচ্ছি। সো এটা হচ্ছে অরিজিনাল জামদানির উপর থাকবে। Pretty lady, thank you so much, Arna লিখেছে। সানশাইন ফ্যাশনের পেজটা সবাই লাইক দিয়ে ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা ব্ল্যাকে চলে আসবে, ব্ল্যাকের মধ্যে দুর্দান্ত একটা অ্যান্টিক কাজ থাকবে, ঠিক আছে। এরপর চলে আসতেছি খুব সুন্দর একটা মফ কালারে। মফের মধ্যে হচ্ছে তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক করা থাকবে, আর এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসটা, এটা থাকবে ব্লাউজ পিস। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা, সুমাইয়া বা যারা কমেন্টস করছেন তারা লাইভটা শুরু থেকে দেখবেন, লাইভটা রেকর্ডেড ভার্সনে যখন চলে যাবে লাইভটা শুরু থেকে দেখবেন। সো শুরু থেকে দেখলেই আপনারা বুঝে যাবেন যে কেন কথাগুলো বলা। আপনার শাড়িগুলো অসাধারণ সুন্দর, thank you so much. এটা থাকবে অল ওভার ওয়ার্ক করা, তিনটা কালারের জারদুজি ওয়ার্ক করা। এটা হচ্ছে গর্জিয়াস জারদুজি ওয়ার্ক। দেখেন আপু, আপনি তো কি লিখেছেন, ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এখন লাইভ দেখছি না। তানিয়া খাতুন, আগামীকালই দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ব্র্যান্ডের যারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকে এভরিডে লাইভ করে না, এভরিডে হচ্ছে রেগুলার ব্র্যান্ড প্রমোটাররা লাইভ করে, ব্র্যান্ড অ্যাম্বাসেডররা উইকলি লাইভ করে, ঠিক আছে। দেখেন আমার ফোনটা দিও তো, যারা লাইভ দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। পুরোটা শাড়ি জুড়ে দেখেন গর্জিয়াস ওয়ার্ক থাকছে পুরাটা শাড়ি জুড়ে। এই শাড়িটা বেশি গর্জিয়াস, স্পেশালি ওয়ালিমা বা রিসিপশনে আপনারা পরতে পারবেন, ঠিক আছে, ওয়ালিমা বা রিসিপশনে পরতে পারবেন। আমি হচ্ছে সানশাইন ফ্যাশনের পেজটা একটু দেখাবো আপনাদেরকে। শাড়িগুলো দারুণ লাগছে, thank you. এই জুয়েলারি সেটটাও কিন্তু আপনারা সানশাইন ফ্যাশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এই জুয়েলারি সেটটাও আপনারা সানশাইন ফ্যাশনে পেয়ে যাচ্ছেন।
পিন কমেন্ট করে দিচ্ছি। চলো এখন একটা ডিফারেন্ট কালারের শাড়ি দেখাবো। এটা চলে আসবে খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে। দেখো পিরামিড ডিজাইনে চকলেট কালারে চলে আসবে and it's looking damn beautiful. Sorry আমি কমেন্ট পড়তে পারছি না, অনেক দূরে কমেন্ট গুলো দেখা যাচ্ছে না। এটা চকলেট কালারে চলে আসবে, জামদানির উপর হচ্ছে হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, এটা জামদানির উপর হ্যান্ডওয়ার্ক চলে আসবে। প্রাইজের জন্য ইনবক্স করতে হবে, প্রাইজের জন্য ইনবক্স করতে হবে। আমার জুয়েলারিটা কিন্তু হচ্ছে সানশাইন ফ্যাশন থেকেই নেয়া, ঠিক আছে? আচ্ছা, সবগুলোর মধ্যে এই ধরনের ফলস পিকু করা থাকবে, ফলস পার বসানো থাকবে, সো that আপনাদের কিন্তু এক্সট্রা খরচ করে আর ফলস পার বসাতে হবে না। এই শাড়িটা চলে আসবে চকলেট কালারের মধ্যে, গর্জিয়াস ওয়ার্ক করা। আপনারা যারা সানশাইন ফ্যাশন থেকে শাড়ি নিতে চান, হোলসেলে নিতে চান, তারা ইএমআই অর্থাৎ ইনস্টলমেন্টের মাধ্যমে টাকা পরিশোধ করতে পারবেন। যারা স্টুডেন্টরা বিজনেস করতে চান, তরুণ উদ্যোক্তারা বিজনেস করতে চান, মানে স্বল্প মূলধনে বিজনেস করতে চান, আমাদের সানশাইন ফ্যাশন থেকে শাড়ি নিয়ে ইনস্টলমেন্টে পেমেন্ট করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সেই সুবিধা আপনাদেরকে দিচ্ছে সানশাইন ফ্যাশন। গরম অনেক, একটু পর খাবো। তুমি ওই শাড়িগুলো ভাঁজ করে ফেলো। জামদানি শাড়ি সাথে সাথে ভাঁজ না করলে নষ্ট হয়ে যায়, সো that আমরা সাথে সাথে ভাঁজ করে ফেলি, সব লাইভেই করে ফেলি। এটা হচ্ছে ডুয়েল কালারের মধ্যে চলে আসবে। হুম, এটা হচ্ছে ডুয়েল কালারের মধ্যে চলে আসবে, হট ম্যাজেন্টা পিঙ্ক অ্যান্ড খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে। হ্যাঁ, হট ম্যাজেন্টা পিঙ্ক এবং খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে, হট ম্যাজেন্টা পিঙ্ক এবং অরেঞ্জ কালারের একটা কম্বিনেশনে চলে আসবে। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। যারা জয়েন হয়ে গেছেন লাইভে, সানশাইন ফ্যাশনের পেজটা লাইক করে দিবেন।
তানিয়া খাতুন আপু আগামীকাল দেখতে পারবেন ইনশাল্লাহ। হুম, এই দেখেন খুবই সুন্দর অরেঞ্জ আর হট ম্যাজেন্টা পিঙ্কের একটা কম্বিনেশনে চলে আসবে, ঠিক আছে? অরেঞ্জ আর হট ম্যাজেন্টা পিঙ্কের একটা কম্বিনেশনে চলে আসবে। এবং আপনারা যদি এই শাড়িটা নিতে চান বেস্ট একটা চয়েস হবে, ডুয়েল কালারের মধ্যে, দুটো কালারের কম্বিনেশনে চলে আসবে, দুটো কালারের কম্বিনেশনে চলে আসবে। নিচের অংশে চলে যাচ্ছি, নিচের অংশে দেখেন খুব সুন্দর ওয়ার্ক থাকছে। আজকে সকালে যখন আমি নিউজটা দেখলাম তখন আমার মনে হয় যে আমি আমার সবার আগে আমার হাজব্যান্ড আমাকে নিউজটা দিয়েছেন। যখন এটা অনেক জায়গায় তো অনেক ফেক নিউজ আসে, তো আপু যখন ওনার প্রোফাইল থেকে দিলেন তখন এটার বুঝলাম যে না, এটা ট্রু অরিজিনাল নিউজ। তারপরও আমি কয়েক জায়গায় আসলে কথা বলে শিওর হয়েছি যেটা অরিজিনাল নিউজ, এটা ফেক না। তারপর হচ্ছে আমি পোস্ট করেছি। তো এরপরও আজকে সারাদিন কন্টিনিউ লাইভগুলোতে আমাকে নানান ধরনের কথা বলা হয়েছে। তো প্রতিটা কথার আসলে রিপ্লাই করা আমি পছন্দ করি না, সাইলেন্ট থাকলে অনেক কিছুর উত্তর পাওয়া যায় সময়ের সাথে সাথে। তো প্রথম কথা হচ্ছে যে লাস্ট একটা ঘটনা বলি, যখন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, আজকে আমি এটা বলছি, যখন একটা ইনসিডেন্ট হলো, একটা মনোমালিন্য ভুল বুঝাবুঝি ছিল, তখন কিছু ফেক কলস আসছিল আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে, এবং সেখানে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে আহ আপুর হাজব্যান্ডের নামকরণ করে কিছু কলস করা হয়েছে, তো ওগুলো রেকর্ড আছে আমাদের কাছে। বাট আমি তখন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি যতটুকু ভাইয়াকে চিনি উনি এই ধরনের পার্সন না, সো এগুলো ফেক কল, তুমি এটা মাথায় রেখো, এই ভাইয়া এই ধরনের পার্সন না। আর আমার আপুর সাথে এমন কিছুই হয় নাই যে কারণে এটা হুমকির কল আসতে পারে। মানে এত মানে বাজে একটা কল ছিল, হুমকির একটা কল ছিল, এবং সোজা কথাই হচ্ছে যে এরকম একটা হ্যারাসমেন্ট করবে আমাদেরকে, এরকম একটা কল ছিল। সো আমি কলটা পেয়েই বুঝছি যে ভাইয়া এই ধরনের পার্সন না এবং এগুলো ফেক কল আসতেছে, কোনো থার্ড পার্টি এগুলো করাচ্ছে, এই দুইটা মনোমালিন্যের মধ্যে তারা হচ্ছে এটাকে হাইলাইট করতে চাচ্ছে বা এই ধরনের কিছু। তো পরবর্তীতে আমি আপুকে কল দিয়েছিলাম, বাট আপু রিসিভ করেন নাই। আর আমি সেটা আমার হাজব্যান্ডকে সরাসরি বলেছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক একটা কল, এটা তুমি মাথায় রেখো, কারণ আমি ওনাকে যতটুকু চিনি, ভাইয়াকে যতটুকু আমি দেখেছি জেনেছি, উনি এই ধরনের মানুষ নয়।
So that's that's the reason যে আসলে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কমেন্টস করেন, না জেনেই কমেন্টস করেন অনেক সময়, যেগুলো আসলেই অনেক কষ্টদায়ক, হ্যাঁ, আমার জন্য হোক বা যে কোনো যে কারোর জন্যই হোক খুব কষ্টদায়ক। Because আমাদের জীবনটা আপনাদের দশজন মানুষের মধ্যে, দশটা মানুষের মধ্যে, হয়তো আমাদের কাজটা হচ্ছে ক্যামেরার সামনে, that's that's it, ঠিক আছে? সো আজকে আমি জাস্ট লাইভে এটুকুই বলতে চাই যে আপনারা যারা বিজনেস করেন তাদেরকে স্যালুট। বিজনেস করা it's not that much easy. আমি আমি নিজেও একটা ছোটখাটো বিজনেস করা ট্রাই করেছিলাম, বাট ব্যস্ততার কারণে সেটা হয়ে ওঠে নাই। পাশাপাশি হচ্ছে এখন যে কাজটা করছি, প্রমোশনাল কাজটা করছি, মানে অন্যের বিজনেসকে প্রমোট করে দেওয়া, এটাও এত ইজি একটা জব না। আমার চাটা দিও, এটাও হচ্ছে এত ইজি একটা জব না। সো সব কাজকেই রেসপেক্ট করা উচিত, সব প্রফেশনকে রেসপেক্ট করা উচিত আমার কাছে মনে হয়। That's it, এই আর কিছু না। হ্যাঁ, আমি ক্যাপশনটা চেঞ্জ করে দিব, লাইভ শেষ হলেই চেঞ্জ করে দিব ক্যাপশন, because এটা আমি মনে করি যে লাইভের সাথে যুক্ত নয়। সো আমি জাস্ট হচ্ছে এটা চেঞ্জ করে দিতাম, লাইভের পরেই আমি আমার ক্যাপশন চেঞ্জ করে দিই। এটা নিয়ে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। এটা নিয়ে যাও, চাটা নিয়ে যাও। এরপর চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। এটা চলে আসবে খুব সুন্দর একটা মেরুন রেড কালারের মধ্যে। মেরুন রেড কালারটাও কিন্তু অনেক ব্রাইডরা পরে থাকে, অনেক ব্রাইডরা পছন্দ করে। হ্যাঁ, এটা চলে আসবে মেরুন রেড কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রাইসের জন্য ইনবক্স করতে হবে, সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজে প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। আমরা কিছু সাফুরা মাসলিন শাড়িও দেখাবো। ফ্যানটা দিয়ে দাও না, কিছু সাফুরা ডাস্ট উঠতেছে, সাফুরা মাসলিন শাড়িও দেখাবো। এটা হচ্ছে মেরুন রেড কালারের মধ্যে, ক্লোজলি দেখাচ্ছি, বিউটিফুল একটা ডিজাইন। আর পেছনেও হচ্ছে ফলস পিকো থাকবে। আর আমাদের সবগুলো হচ্ছে রানিং ব্লাউজ পিস, সমগ্র বাংলাদেশ ব্যাপী এবং বাংলাদেশের বাহিরে যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন, world wide world wide order করতে পারবেন। এটা নিচের অংশতেও কিন্তু কাজ থাকবে।
নেক্সটে চলে যাচ্ছি। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন, একটা হচ্ছে পার্পল, একটা হচ্ছে অরেঞ্জ। সো দুটো কালারের কম্বিনেশনে আমরা দেখব, পার্পল অ্যান্ড অরেঞ্জ, দুটো কালারের কম্বিনেশনে দেখবো। এটা খুব দারুণ একটা শাড়ি এবং এইটার কাজটাও অনেক ঘন রয়েছে। সো এটা যে কোনো অকেশনে আপনারা পরতে পারবেন, গিফটের জন্য নিতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নেবেন। This is our last Jamdani piece, and এরপর আমরা সাফুরা মাসলিন কিছু দেখাবো যেগুলো আপনারা পার্টিতে পরতে পারবেন। ইনবক্স সানশাইন ফ্যাশন, হ্যাঁ সানশাইন ফ্যাশনের পেজে ইনবক্স করার জন্য অলরেডি আমি পিন কমেন্ট করে দিচ্ছি। পিন কমেন্টে আমি অর্ডার লিঙ্কটা দিয়ে দিয়েছি। এটা ডুয়েল টোনের মধ্যে হবে, পার্পল আর খুব সুন্দর একটা অরেঞ্জ কালারে চলে আসবে। এটাও হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ আর পার্পল কালারের কম্বিনেশনে, সো নাইস, খুবই সুন্দর। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one six one eight five five three five eight. Okay, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেটা সানশাইন ফ্যাশনের হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি সেমি ব্রাইডাল কিছু শাড়িতে, যেগুলো সাফুরা মাসলিনের উপর করা হয়েছে। এই শাড়িটা খুবই সুন্দর, এটার কালারটা চলে আসবে লাভলি একটা পিঙ্ক কালারে, হুম লাভলি একটা পিঙ্ক কালারে চলে আসবে। তাও এই লাভলি পিঙ্ক কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস। আর হ্যাঁ, আমাদের এই সাফুরা মাসলিন শাড়িগুলো কিন্তু semi bridal, semi bridal sari, semi bridal sari, পুরাটার মধ্যে ওয়ার্ক থাকবে গর্জিয়াস, পুরাটার মধ্যে হাতের কাজ, একদম অরিজিনাল গর্জিয়াস হাতের কাজ। আপু বাজে কমেন্ট পড়ার দরকার নাই। না, বাজে কমেন্ট আমি পড়িও না, আসলে খারাপ ভালো মিলিয়েই হচ্ছে সবকিছু। এখানে সবার মন জয় করা সম্ভব নয় এবং সবার ভালোবাসা পাওয়াও সম্ভব নয়। এটা হচ্ছে আমাদের gorgeous Safura muslin sari with handwork. Closely দেখাচ্ছি ফ্লাওয়ারের ডিজাইনটা, দেখেন ফ্লাওয়ারের ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কিন্তু অল ওভার শাড়িতে ওয়ার্ক থাকছে। হ্যাঁ, আমার শাড়িটার প্রাইস জানতে হলে সানশাইন ফ্যাশনের পেজে নক করতে হবে। আর এটা হচ্ছে সাফুরা মাসলিনের মধ্যে অল ওভার শাড়িতে ছিটা ছিটা ওয়ার্ক পাবেন। ইএমআই পদ্ধতিতে আপনারা কিন্তু আমাদের শাড়ি হোলসেলে নিতে পারবেন, ঠিক আছে? এরপর একটা বিউটিফুল রেড দেখাবো। Just look at this pretty red one. এটা সিঁদুর লাল কালারে চলে আসবে, এটা চলে আসবে সিঁদুর লাল কালারে। খুবই খুবই সুন্দর একটা শাড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ একটা শাড়ি, সিঁদুর লাল কালারে চলে আসবে, সিঁদুর লাল কালারে চলে আসবে।
মানে সোশ্যাল মিডিয়ার এরকম একটা অবস্থা হয়ে গেছে যে তনি আপু যে বিভিন্ন ভিডিও পোস্ট করে ওগুলো তো উনি কমেন্ট সেকশন অফ করে পোস্ট করে, কারণ কমেন্ট সেকশন যদি অন করে পোস্ট করে সেখানে অনেক নেগেটিভ কমেন্ট আসে। সো জীবন সবসময় জীবনের মতোই চলে, এটা মনে রাখবেন, হ্যাঁ। সো আপনারা যারা দূর থেকে দেখেন তাদের লাইফ, আর যারা আসলে কোনো কিছু একটা করতে চায়, যারা অ্যাচিভ করতে চায়, তাদের লাইফটা একরকম না। সো এটাই হচ্ছে কথা। আমাদের আর অল্প কিছু শাড়ি আছে, তারপর হচ্ছে আমরা লাইভটা এন্ড করে দিব। এই শাড়িটা দেখেন, সিঁদুর লাল কালারের মধ্যে, খুবই সুন্দর একটা শাড়ি। So this one is one of the best piece from today's live. এবং এইটার সাথে কিন্তু ব্লাউজ পিসেও ওয়ার্কটা পাবেন আপনারা, হ্যাঁ, ব্লাউজ পিসেও সেম ওয়ার্কটা পাবেন। এরপর চলে যাচ্ছি গর্জিয়াস একটা হোয়াইটের মধ্যে। হোয়াইটের মধ্যে খুব সুন্দর ওয়ার্ক করা। Oh my god, just look at this beautiful white one. হোয়াইটের মধ্যে হোয়াইট আর পিঙ্ক এমব্রয়ডারি করা, এটা শাপলা ফুলের একটা ডিজাইন আছে এটার মধ্যে। এটার মধ্যে হচ্ছে শাপলা ফুলের একটা ডিজাইন, এটাও সাকুরা মাসলিনের মধ্যে। Just look at this beautiful work. এইটার জন্য কতগুলো অর্ডার আসবে, কতগুলো আপু এটার জন্য পাগল হয়ে যাবে বলো তো, কতগুলো আপু। আচ্ছা, লাইভের পিন কমেন্টে দেয়া আছে, ঠিক আছে, পিন কমেন্টে দেয়া আছে পেজ লিঙ্কটা এবং ক্যাপশনও দেয়া আছে। This one is really really nice one. আর এটার সাথে থাকছে ব্লাউজ পিসের এই বর্ডারটা চলে আসবে। এই শাড়িটা কিন্তু অল ওভার ওয়ার্ক করা, যেটা আমি সাদাটা দেখালাম। এখন আমি একটা নুড কালার দেখাচ্ছি। নুড কালারটা কাটওয়ার্ক করা থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসের দুটো স্লিভে এই কাটওয়ার্কটা চলে আসবে। ব্লাউজ পিসের দুটো স্লিভে এই কাটওয়ার্কটা চলে আসবে। Just look at this, দেখেন খুবই সুন্দর। This one is a very beautiful cutwork and এটার মধ্যে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক থাকছে। এই যে দেখেন, গর্জিয়াস একটা ওয়ার্ক থাকছে। এটা চলে আসবে একদম নুড স্কিন কালারের মধ্যে, ঠিক আছে, নুড একটা স্কিন কালারের মধ্যে পার্ল বসানো থাকবে। আর এটা দেখেন, এটা হচ্ছে স্লিভের কাজটা, স্লিভের কাজটাও দেখিয়ে দিব। এরপর চলে যাচ্ছি নেক্সটে একটা শেডস এর মধ্যে দেখাবো, লাভলি একটা শেডেড শাড়ি দেখাবো। এটা হচ্ছে লাভলি একটা shaded sari. This one is a very nice one. এটা সরাই ফেল, নিচেরটা সরাই ফেল। শেডেড একটা শাড়ি দেখো, এটা last piece from today's live, Sunshine ফ্যাশনের আজকে লাস্ট ওয়ান, এবং এই ধামাকাদার শাড়িটা দিয়ে আজকে শেষ করব। আর এই শাড়িটাও কিন্তু তোমরা অ্যাভেলেবল পাচ্ছ, ওয়ার্ল্ড ওয়াইড অর্ডার করতে পারবা আমাদের সানশাইন ফ্যাশনের যে কোনো শাড়ি।
Thank you so much for joining today's live. আজকের লাইভে যারা যারা প্রোডাক্ট দেখেছো, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবে। সানশাইন ফ্যাশনের পেজ লিঙ্কটা, ফ্যানটা ক্লোজ করো, এই লাইভের ক্যাপশনে দেয়া আছে আর পিন কমেন্টেও দেয়া থাকবে। আর এই হট ম্যাজেন্টা পিঙ্ক শাড়িটা কিন্তু আমরা একটু পরে রিলস পোস্ট করে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? সকল উদ্যোক্তা ভাইরা এবং বোনেরা যারা ব্র্যান্ড প্রমোশন সেক্টরে আছেন বা যেই যেই সেক্টরে আছেন, সোশ্যাল প্ল্যাটফর্মে আছেন, সবাইকে আমি বলতে চাই যে আপনারা সবাইকে সাপোর্ট করবেন, সবার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনারা নোংরা বাজে মন্তব্য করবেন না, এই জিনিসটা খুব খারাপ। হ্যাঁ, এটা খুব খারাপ, এটা একদমই উচিত না। And thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।